যখন বিচারের কথা বলা হয় তখন কিছু সুশীলরা এদের পক্ষে সাফাই গাওয়া শুরু করে। আমরা কোনো সাফাই গাওয়াকে সমর্থন করি না। আমরা আবু সাঈদের প্রজন্ম, আমরা শান্তর প্রজন্ম, আমরা মীর মুগ্ধ ওয়াসিমের প্রজন্ম। আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না।
আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচিটি হচ্ছে কেন্দ্র ঘোষিত একটি কর্মসূচি, জুলাই সহ সকল গণহত্যার বিচারের দাবিতে, জুলাই সনদের আইনি ভিত্তি এবং আওয়ামী লীগ কর্তৃক সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সমাবেশ।
সম্পাদন করতে দেখিনি। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে বলতে চাই, আপনারা টাল বাহানা না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন যেভাবে, আওয়ামী লীগের বিচার কার্য পরিচালনা করুন। খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে জনতার আদালতে দাঁড় করিয়ে তার ফাঁসির কার্য সম্পাদন করুন। যদি আপনারা আওয়ামী লীগের বিচার কার্য সম্পাদন না করেন, ইসলামী ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানে যেভাবে ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলন করেছিল, আবারও আপনাদের বিরুদ্ধে বাঁশের লাঠি নিয়ে ময়দানে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
দীর্ঘ ষোলো বছর এদেশে একটি ফ্যাসিস্ট সরকার কায়েম ছিল, যারা ক্ষমতায় আসার পূর্বে এদেশে গণহত্যা পরিচালনা করেছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর মানুষকে মেরে লাশের উপর নৃত্য করেছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ফ্যাসিস্ট সরকার যখন নতুন ক্ষমতায় গিয়েছিল তখন আমাদের পিলখানার হত্যাকাণ্ড ঘটিয়েছিল, এদেশের মেধাবী সাতান্ন জন অফিসারকে হত্যা করেছিল। সম্মানিত উপস্থিতি, তারপরে ওরা ক্লান্ত হয় নাই, তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা পরিচালিত করেছিল। সম্মানিত উপস্থিতি, তারা তারপরে ক্লান্ত হয় নাই, এদেশের জনপ্রিয় আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরবর্তীতে সারা দেশে এরা গণহত্যা পরিচালিত করেছিল।
সর্বশেষ আমরা দেখলাম।
আসলে আমরা দেখতেছি, আপনারা যেভাবে দেখছেন ঠিক একইভাবে আমরাও লক্ষ্য করেছি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বিভিন্ন জায়গায় জটিকা মিছিল করতেছে, রাতের আধারে মিছিলগুলো করতেছে। আমরা প্রশাসন প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, কোনো নিষিদ্ধ সংগঠন এভাবে কর্মসূচি পালন করা করতে পারে না। আমাদের মনে হয় প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগে এ ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত সংগঠনটি পরিচালনা করছে।